হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আজকের ভিডিওতে টেক ফরএভারে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকেই কিন্তু ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটর, তো যারা কন্টেন্ট ক্রিয়েটর অনেকেই চায় যে ইউটিউব যে চ্যানেল রয়েছে তার সেই চ্যানেলের ভিডিওর যে ডেসক্রিপশন, সেই ডেসক্রিপশনে তার অন্য অন্য যে ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম, টিকটক বা অন্য ইউটিউব অ্যাকাউন্ট যেগুলো রয়েছে সেগুলোর ইউআরএল দিতে চায়, যেন এক ক্লিক করলেই সেখানে অটোমেটিকলি সেই চ্যানেলে চলে যায় ইউটিউবের ডেসক্রিপশনে। এই যে একটু দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু অনেকে দিতে চায় আইকন সহ। তো এইটা কিভাবে আসলে সেট করবেন আজকের এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
তো দেখতেই পাচ্ছেন এই যে একটা কন্টেন্টের ডেসক্রিপশন, একটা ভিডিওর ডেসক্রিপশন, এখান থেকে এই যে এই অপশনগুলো এখানে ক্লিক করলেই কিন্তু আপনার সরাসরি চ্যানেলটায় নিয়ে যাবে বা নিয়ে যাচ্ছে। তো এইটা আসলে কিভাবে সেট করতে হয়, এটা কিভাবে সেট করবেন আজকের এই ভিডিওতে দেখাতে চলেছে। তাই এই ভিডিও না টেনে সবাই দেখবেন খুব ভালোভাবে এবং টেক ফরএভারের সাথেই থাকবেন। একটু যদি দেখাই, ইউটিউবে প্রেস করবেন, প্রেস করলে এভাবে আপনার চ্যানেল আসবে। সেখান থেকে ইউটিউব স্টুডিওতে যাবেন, স্টুডিওতে গেলে আপনি এইভাবে একটা অপশন দেখতে পারবেন। এই অপশন থেকে এখানে নিচে সেটিংয়ে দেখতে পারবেন বাম সাইডে সেটিং অপশন, সেখানে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করলে এন আপলোড ডিফল্টস, অর্থাৎ আপনি যখনই কোনো ভিডিও আপলোড করবেন সেটা ডিফল্ট আকারে সেই ভিডিওর ডেসক্রিপশনে এরকম কিছু লেখা অটোমেটিকলি আপলোড হবে। তো সেক্ষেত্রে আসলে এইখানে আপনি যদি একবারে সেট করে রাখেন তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিওতে বারবার ওই জিনিসটা বা চ্যানেলের লিঙ্কগুলো সেট করতে হয় না বা হবে না। এজন্য আমি একবারেই আপলোড ডিফল্টসে সেট করে দেখাবো, তারপরে দেখাবো ভিডিওতে গিয়ে আপনি কিভাবে তার ডেসক্রিপশন চেঞ্জ করে লিঙ্ক দিবেন। তো প্রথমে এখান থেকে দেখাচ্ছি, আমি অলরেডি এখানে দেখেন আমি লিখেছি এক্সপ্লোর উইথ মাহমুদ, আমার যে অন্য একটা পেজ, ফেসবুক পেজে নিয়মিত প্রকাশ হচ্ছে। এরপরে নিচে আছে ফেসবুক পেজ, আমি এগুলো মুছে দিব আসলে। তো এগুলো দিয়ে মুছে দিয়ে আমি যেটা করব, সাবস্ক্রাইব করুন, এইখানে আমার ইউটিউব লিঙ্ক দিব এবং বেল আইকনে ক্লিক করুন। এরপরে আর একটু যদি দেখাই, বেল আইকনে ক্লিক করুন, উপরে দিব আমি ফেসবুক, ঠিক আছে। তো এখানে আমি একটা লেখা কপি করে নিয়েছি অলরেডি, দেখেন আপনাদের দেখাচ্ছি। এই লেখাটা আমি কপি করে জাস্ট পেস্ট করে দিচ্ছি এখানে। তো লেখাটা এরকম যে ফলো মি অন ফেসবুক, আর ইউটিউবের অপশনটা সাবস্ক্রাইব করুনের এখানে আমি দিয়ে দেব।
তো এই লিঙ্কটা ঠিক এরকম হবে, একটু যদি আপনারা খেয়াল করেন। ফলো মি অন যে ফেসবুকের লিঙ্কটা আমি দিয়েছি এখানে, এখানে দেখেন ফেসবুক দিয়ে আমি লিঙ্কটা বোঝাতে চাচ্ছি। তারপরে দিবেন H T T P S colon double forward slash, এটাকে বলা হয় ফরওয়ার্ড স্ল্যাশ দুইবার দিবেন। দেওয়ার পরে ফেসবুক ডট কম আবার একটা স্ল্যাশ। তো এইখানে ফেসবুক ডট কম স্ল্যাশের পরে আসলে আপনার পেজের নামটা দিয়ে দিতে হবে। তাহলে পেজের নামটা কোথায় কিভাবে পাবেন চলুন একটু দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা ট্যাব করে নিচ্ছি, নেওয়ার পরে আমি এখানে ফেসবুকে চলে যাব। আমার ফেসবুকে যাওয়ার পরে এখান থেকে আমি ইউজার নেমটা কীভাবে পাবো আসলে, তো আমি সরাসরি একটু ফেসবুকে যাই, পেজে গেলে একটু সুবিধা হবে। আমি একটু পেজে চলে যাচ্ছি, দেখেন এই যে আমি একটু পেজে চলে আসছি। আমার পেজে আসার পরে এখানে পেজে আসার পরে দেখেন একদম উপরে কিন্তু একটা ইউজার নেম শো করতেছে, এই যে W W W dot Facebook dot com স্ল্যাশের পরে এক্সপ্লোর উইথ মাহমুদ একটা ইউজার নেম। শুধুমাত্র এক্সপ্লোর উইথ মাহমুদ এইটুকু আপনি কপি করে বা কাট করে নেবেন, ঠিক আছে। আর যদি ওখান থেকে না নিতে পারেন তাহলে এখানে ক্লিক করলে আপনার ইনভাইট ফ্রেন্ডস বা লিঙ্ক, পেজের যে লিঙ্ক আছে সেই লিঙ্কটা কিন্তু এখান থেকে নিতে হবে। দেওয়ার পরে এই ইউটিউব চ্যানেল আবার চলে যাবেন, যাওয়ার পরে এখানে দেখেন ফেসবুক ডট কমের স্ল্যাশের পরে এটা পেস্ট করে দেবেন। তাহলে কি করলাম, H T T P S colon double forward slash Facebook dot com আবার স্ল্যাশ, তারপরে আপনার যে ফেসবুক পেজের যে ইউজার নেম সেই ইউজার নেমটা বসাই দিবেন জাস্ট, আর কিচ্ছু করতে হবে না। ইউটিউবেও সেম, এই যে সাবস্ক্রাইব করুন এখানে ইউটিউব, ইউটিউবটা জাস্ট নাম আর কি। তো এখানে H T T P S forward slash দুইটা ইউটিউব ডট কম স্ল্যাশ, এইখানে স্ল্যাশের পরে আপনার একটা ইউটিউবের জন্য একটা অ্যাট the rate চিহ্ন দিবেন, তারপরে হচ্ছে ইউজার নেম দিবেন। এটা ইউটিউবের জন্য, ঠিক আছে। আর ফেসবুকের জন্য এই অ্যাট the rate লাগবে না, ইউটিউবের জন্য একটা অ্যাট the rate আপনার ফরওয়ার্ড স্ল্যাশের পরে দিতে হবে। এই যে ইউটিউব ডট কম, ডট কমের পরে একটা ফরওয়ার্ড স্ল্যাশ, তারপরে অ্যাট the rate দিবেন, তারপরে আপনার ইউটিউবের যে হ্যান্ডেলটা রয়েছে সেই হ্যান্ডেলটা দিবেন বা ইউজার নেমটা। সেটা কিভাবে পাবেন দেখেন, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের। আপনার হ্যান্ডেলটা মূলত ইউটিউবের যে স্টুডিওতে আমরা ছিলাম সেখানে যাওয়ার পরে এখানে দেখেন একটু নিচের দিকে কাস্টমাইজ একটা অপশন রয়েছে। ইউটিউব স্টুডিও থেকে কাস্টমাইজ অপশনে ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে যাবেন, তারপরে দেখবেন এখানে একটা হ্যান্ডেল রয়েছে, অর্থাৎ ইউজার নেম, এই যে হ্যান্ডেল। তো এই, এই হ্যান্ডেলটা আপনি জাস্ট কপি করবেন, কপি করে এখানে dot com slash at the রেটের পরে বসাবেন, বসানোর পরে তারপরে সেভ দিবেন। তো আমি এটা কপি করে নিচ্ছি, অন্য একটা ভিডিওতে নিয়েও আপনাদের দেখাবো, এই জন্য আমি এটা একটু কপি করে নিই। কপি করে নিলাম, সেভ দিলাম।
এখন আমি যদি কোনো ভিডিও আপলোড করি সেটা অটোমেটিকলি এই লিঙ্কটা বসে যাবে। তাহলে কিভাবে বসবে আমি একটু একটা কন্টেন্ট এডিট করে সেম জিনিসটা কপি পেস্ট করে আপনাদের দেখাচ্ছি। যেমন দেখুন, আমি যদি একটা কন্টেন্ট ওপেন করি, যেমন পাঁচশো বছরের পুরনো খানজাহান আলী মসজিদ, তো এইটাতে আমি লিঙ্কটা বসাতে চাচ্ছি। আমি এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পরে দেখেন এই যে ডেসক্রিপশন রয়েছে, এই ডেসক্রিপশনে আমি একটু নিচের দিকে যাই, এইখান থেকে stay with us for more updates, এইখানে আমি জাস্ট এন্টার প্রেস করে এই এগুলো পেস্ট করে দিলাম। দেখেন follow me on Facebook, subscribe করুন ইউটিউব, এই দুইটা পেস্ট করে দিলাম সেম জিনিস। দেওয়ার পরে আমি সেভ দিয়ে দিচ্ছি। সেভ দেওয়ার পরে আমি এখন এই ভিডিওটা ওপেন করে নিলাম। দেখেন সাথে সাথে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে আমি একটু ডেসক্রিপশনে গিয়ে আপনাদের দেখাবো সেরকম আসছে কিনা। একটু ডেসক্রিপশনে চলে যাই। এই যে দেখেন আমার এখানে কিন্তু ফলো মি অন ফেসবুকের আইকন চলে আসছে এবং এখানে ক্লিক করলেই কিন্তু এই যে পেজে অটোমেটিকলি আপনাকে নিয়ে যাবে। অর্থাৎ আপনার ভিডিও যে দেখছে সে যদি ক্লিক করে এখানে, তাহলে কিন্তু আপনার পেজে সরাসরি চলে যাচ্ছে। আর এইখানে যদি আপনার সাবস্ক্রাইব করেন যে ইউটিউব আসছে, এখানে ইউটিউবের এখানে ক্লিক করলেও কিন্তু আপনার ইউটিউবে সরাসরি তাকে নিয়ে যাবে, সে চাইলে সাবস্ক্রাইব করতে পারে। খুব সুন্দরভাবে কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে আপনারা ডেসক্রিপশনে সরাসরি লিঙ্ক বসাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই এবং টেক ফরওয়ার্ডের সাথেই থাকবেন এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে। আশা করি আপনারা কমেন্ট করবেন আপনারা কে কোত্থেকে দেখছেন, আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও বানানোর জন্য। কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও চাচ্ছেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।